যুবক ভাইয়েরা, পৃথিবীতে আসার জন্য সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল। আসার সময় আমার দাদা এসেছিলেন আগে, দাদার পরে আমার বাবা, বাবার পরে আমার ভাই বোন, আমরা সবাই এসেছি, সিরিয়াল মেনটেন করে এসেছি। যাওয়ার সময় সিরিয়াল ব্রেক হয়ে যেতে দেখা যায়। আমরা সমাজে এমনও মাঝে মাঝে দেখি, নাতির লাশ দাদা কবরে নামাচ্ছে, বাপ হয়ে ছেলের লাশ বাবা কবরে নামায়। এই রকম চিত্র আছে না নাই? আমি অ্যাক্সিডেন্ট করে রোগে আক্রান্ত হয়ে মাঝে মাঝে আবার স্ট্রোক করে কিংবা রোগ ছাড়াই হঠাৎ করে অনেক যুবক দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, ঠিক কিনা? ও যুবক ভাইরা, কেন আপনার দিল আপনাকে মসজিদের দিকে টানে না? এই যে আজকের রাত, এটা তো আমার জীবনের, আপনার জীবনের শেষ রাত হয়ে যেতে পারে কি পারে না? গতকাল রাতে দুনিয়ায় বহু মানুষ জিন্দা ছিল, আজ রাত তাদের কবরের প্রথম রাত হয়ে গিয়েছে। আগামীকাল আমার আপনার কবরের প্রথম রাত হতে পারে। ও বেনামাজি যুবক ভাইরা শোনেন, কেন আজান দিলে মসজিদে আসেন না? বেনামাজি হয়ে কবরে গেলে আল্লাহর জাহান্নামের শাস্তি আছে না নাই? এই জন্য খবরদার আমার ছাত্র যুবক তরুণ ভাইয়েরা, আমার বাবা যান চাচা যানরা শোনেন, আমার আম্মা জানরা বোনেরা যারা বাড়ি থেকে বাসা থেকে শুনছেন, খবরদার খবরদার নামাজ ছেড়ে দিয়েন না। যে ইমান আপনাকে নামাজে নিতে পারে না, এই দুর্বল ইমান আপনাকে জান্নাতেও ঢুকাতে পারবে না।